বিশ্বব্যাংক রিপোর্ট করেছে 2025 সালে, 2025 সালে বাংলাদেশে নাকি 30 লক্ষ লোক অতি গরিব হয়ে যাবে। অর্থাৎ বর্তমানে যে সংখ্যা আছে তার সাথে আরও, অর্থাৎ বর্তমানে যে অতি গরিব লোক আছে তার সাথে আরও 30 লক্ষ লোক যোগ হবে। এইটাই কেন হবে সেটাও বলেছে। যেমন ওই যে এই অন্তর্বর্তীকালীন সরকারের ন্যারেটিভ কি, যে আগের সরকার ছিল ফ্যাসিস্ট সরকার, তাই না? তো সেই ফ্যাসিস্ট সরকারের আমলেও যেটা নাকি প্রেডিকশন করা হয়েছিল যে 5%-এর উপরে প্রবৃদ্ধি হবে বাংলাদেশে, বাট বর্তমানে এই অন্তর্বর্তীকালীন সরকারের আমলে সেটা কমে গিয়ে সম্ভবত 3.2 বা 3.3% প্রবৃদ্ধি হবে, এটাই বলা হচ্ছে। প্রায় 2% প্রবৃদ্ধি কম হবে। তো প্রবৃদ্ধি কম হওয়ার অর্থ হচ্ছে কিছু মানুষের কর্মসংস্থান কমে যাওয়া, আয় উপার্জন কমে যাওয়া, অর্থাৎ গরিব হয়ে যাওয়া, অতি গরিব হয়ে যাওয়া। ডক্টর মোহাম্মদ ইউনূসের আমলে আমাদের এটাই হবে একটা বিশাল অর্জন। কিন্তু কথা হচ্ছে যে এইটা কি ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য কি কোনো ক্ষতির কারণ হবে নাকি? জি না, এইটা কিন্তু তার জন্য সাপে বার হবে। কেন জানেন? কারণ তার ব্যবসাটা কি, তার বেসিক্যালি ব্যবসাটা কি, ব্যবসাটা হলো কি গ্রামীণ ব্যাংক, তাই না? আর গ্রামীণ ব্যাংক বাংলাদেশে ওই যে অতি হতদরিদ্র গরিব লোকদের মধ্যে ওই যে ঋণ দেওয়ার প্রকল্প চালু করেই তো বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়েছে, যেটাকে বলা হয় যে ক্ষুদ্র ঋণ। তো এই ক্ষুদ্র ঋণ কারা নেয়? তারাই নেয় ওই যে অতি দরিদ্র শ্রেণী। তো বাংলাদেশের লোকজন যদি সব সচ্ছল হয়ে যায়, যেটা নাকি ওই যে শেখ হাসিনা সরকারের আমলে বলা হতো যে বাংলাদেশ নাকি কত 2030 না 31 সালে কি হয়ে যাবে, মধ্যবিত্ত দেশে পরিণত হবে। তো বাংলাদেশ যদি মধ্যবিত্ত দেশে পরিণত হয়ে যেত, অর্থাৎ সবাই যদি সচ্ছল হয়ে যেত, তখন তো ভাই কেউ আর ওই ক্ষুদ্র ঋণ নিত নাকি না? তাহলে গ্রামীণ ব্যাংকের অবস্থা খারাপ হয়ে যেত না? গ্রামীণ ব্যাংক কি ডাব্বা মারতো না? তো গ্রামীণ ব্যাংকের ব্যবসা বাণিজ্য যদি বহাল তবিয়তে রাখতে হয় তাহলে বাংলাদেশের মানুষকে তো অতি সচ্ছল করা যাবে না, মধ্যবিত্ত করা যাবে না, তাদেরকে গরিবই রাখতে হবে। ফর্মুলা সেটাই বলে না? ফর্মুলা কিন্তু সেটাই বলে, যদি বাংলাদেশের মানুষকে অতি দরিদ্র না রাখা যায় তাহলে এই ক্ষুদ্র ঋণ প্রকল্প এইটা তো বাংলাদেশে ব্যবসা করতে পারবে না। তাহলে তো ডক্টর মোহাম্মদ ইউনূসের ব্যবসা লাল বাতি জ্বলবে না।
ডক্টর মোহাম্মদ ইউনূস তো খুব ভালো করেই জানে যে হয়তো এই 2025 সালের ডিসেম্বর বা হার্ডলি আর 2-1 মাস বেশি 2026 সালে তাকে অবশ্যই ক্ষমতা থেকে চলে যেতে হবে। যতই এটা ওটা সেটা নানা কিছু করুক, কথাবার্তা যাই বলা হোক না কেন, তার মেয়াদ তো আসলে আর এক বছরও নেই, এটা তো বলাই বাহুল্য, তাই না? অর্থাৎ তাকে তো এখান থেকে সরেই যেতে হবে কোনো কায়দা করে। তো ওই যে বলা হচ্ছে না যে 5 বছর থাকবে, 10 বছর থাকবে, নানা নানা অ্যাঙ্গেল থেকে এরকম দাবি দেওয়া করা হচ্ছে না। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস তো খুব ভালো করেই জানে যে ওনার মেয়াদ কিন্তু আর বড় জোরে 1 বছর, তাই না? তাহলে 1 বছর হলে ওনাকে তো আবার তার পুরনো পেশায় ফিরে যেতে হবে গ্রামীণ ব্যাংকে। তো এই হেতু আমার কাছে যেটা মনে হয় যে উনি বাংলাদেশের ক্ষমতায় আসছেন, বস্তুত বাংলাদেশ ওই যে মধ্যবিত্ত দেশের দিকে ধাবিত হচ্ছিল না, তো ওইটাকে এখন যে কোনোভাবে থামাতে হবে, বাংলাদেশের মানুষকে আবার ওই হতদরিদ্র রাখতে হবে, অন্তত তার গ্রামীণ ব্যাংকের ব্যবসাটাকে বজায় রাখার জন্যে, এবং সেটাতে উনি কিন্তু সফল। অন্তত বিশ্ব ব্যাংকের প্রেডিকশন কিন্তু সেটাই বলছে নাকি। অর্থাৎ বাংলাদেশের যাই হোক তাই হোক, ডক্টর মোহাম্মদ ইউনূসের কিন্তু কোনো লস নাই, এবং এটাই আমার মনে হয় যে একটা বড় সাফল্য তার জীবনে। তো কথা হচ্ছে যে অলরেডি যেহেতু প্রেডিকশন করছে এবং তার বাস্তবতা আমরা দেখি, বাংলাদেশে কয়েকশো বড় বড় গার্মেন্টস তো বন্ধ হয়ে গেছে আমরা যেটা জানি, আর তাতে কয়েক লক্ষ লোক অলরেডি বেকার হয়ে গেছে, কর্মসংস্থান নাই। এবং বাংলাদেশে বর্তমানে বৈদেশিক বিনিয়োগ নাকি 70 নাকি 80% অলরেডি কমে গেছে, অর্থাৎ কেউ বিনিয়োগ করার জন্য আসে না। আসলে কোনো অগণতান্ত্রিক দেশে কেউ কখনো বিনিয়োগ করতে আসে না, কারণ বিনিয়োগ করা মানে কি টাকা ইনভেস্ট করা, তাই না? তো এমন কোনো অনিশ্চিত দেশে কেউ টাকা খাটাতে আসে না যেখান থেকে টাকাটা তারা ফেরত পাবে। তো বিনিয়োগ যদি বন্ধ হয়ে যায় কর্মসংস্থান হবে না, আর কর্মসংস্থান এবং বিনিয়োগ যদি না হয় তাহলে তো প্রবৃদ্ধিও হবে না। তাহলে কি একেবারে অবশ্যম্ভাবীভাবে দেশের মানুষ হতদরিদ্র হবে, তাই না? এবং সেই কাজটা কিন্তু অত্যন্ত সুচারুরূপে হচ্ছে, এবং আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসের উত্তরোত্তর মঙ্গল কামনা করি, কারণ আর যাই হোক তাই হোক, বাংলাদেশের যাই হোক, ওনার গ্রামীণ ব্যাংকের ব্যবসা কিন্তু ফুলে ফেঁপে উঠবে, কারণ হতদরিদ্র লোক লাগবে তো। এবং সেটা উনি এই 2025 সালে যদি 30 লক্ষ লোককে উনি হতদরিদ্র করতে পারেন, তো নিশ্চিতভাবেই উনি যখন ক্ষমতা থেকে যাবেন তখন 38 লক্ষ লোক হতদরিদ্র হবে। তাহলে টোটাল কত? 60 লক্ষ লোক হতদরিদ্র হবে, তাই না? তো তখন এরা সবাই তো ওই গ্রামীণ ব্যাংকে যাবে কি ক্ষুদ্র ঋণ নিতে। তাহলে ক্ষুদ্র ঋণ নিলে তখন এই গ্রামীণ ব্যাংক কি ফুলে ফেঁপে উঠবে না? ঘটনা কিন্তু এটাই। ধন্যবাদ।